বরিশালে।
বরিশাল্লা মহিষ না? ওয়াও, এটা কি স্বাস্থ্য এরকমই হয় না আরো মোটা করা হবে?
আরো মোটা হবে, আরো ভাঙ্গা ছিল।
আরো মোটা হবে, আরো ভাঙ্গা ছিল। দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো গরু হাটের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে গাবতলী গরু হাটে এবং এখানে মহিষ, গরু, ছাগল সব ধরনের জাতের পশু আপনি এখানে পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়ের নামটা কি? ভাইয়ের নামটা কি?
নবী হোসেন।
নবী হোসেন ব্যাপারী। আজকে আমরা নবী হোসেন ব্যাপারীর সাথে কথা বলবো এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো। কম দামে গরু মহিষ সবই কিনতে পারবেন যদি গাবতলী আসেন। আমরা এখানে কিন্তু অনেক প্রজাতির মহিষ এবং গরু দেখাবো। আমরা ধীরে ধীরে এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা মহিষ দেখতে পাচ্ছেন, এটা তো আপনারই সব না?
জি,
দেখ আলহামদুলিল্লাহ। ব্যাপার নামটা জানি কিভাবে ভুলে গেছি, নবী হোসেন ব্যাপারী।
নবী হোসেন।
এই মহিষটা কি জাতের মহিষ ভাই? এটা
এটা কালেয়া,
কালেয়া মহিষ না?
বরিশালে।
বরিশাল্লা মহিষ না? ওয়াও, এটা কি স্বাস্থ্য এরকমই হয় না আরো মোটা করা হবে?
আরো মোটা হবে, আরো ভাঙ্গা ছিল।
আরো মোটা হবে, আরো ভাঙ্গা ছিল। স্বাস্থ্য টাস্থ্য ভালো করছেন খাওয়ায় না?
স্বাস্থ্য খাওয়া ভালো করছে।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 1,35,000।
1,35,000। দর্শক আলোচনা সাপেক্ষে আরো কম পাবেন, নাম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন 1,35,000। মাংস আছে কতটুকু?
3.5 মন, 3.75 মন,
3.5 মণ না? তাহলে কমই আছে দাম। ভাই কিন্তু কম দামে বিক্রি করে।
3.75 মন।
একটু কাছে আসো, আমরা দর্শকদের দেখাই। এই যে
যেটা সঠিক ওইটাই বললাম, পরেরটা পরে এলা।
এটা কি জাতের মহিষ?
এটা হলো আপনার সিলেট
সিলেটের মহিষ না? এটা কি মানে বাচ্চা নাকি বয়স?
বাচ্চা, কিন্তু যাচ্ছে।
বাচ্চা যাচ্ছে না? ওয়াও, এটা তো দেখা যায় উঠতি বয়স।
উঠতে বয়স।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 1,35,000।
1 লাখ। দর্শক 1,35,000 টাকা। মাংস কত হবে এটা?
1,25,000 হইলে বেচালাম, কি 20 হইলে বিক্রি করে আলাম,
1,25,000 নেবেন, মানে কিছু লাভ হলে বিক্রি করে
কিছু সীমিত লাভ হইলে ছেড়ে দেবো। কিন্তু দাম না চাইলে তো কাস্টমার দাম কইব না, কে লেগে এক দাম কইলে জিনিসটা সদাই হয় না, কি এটা 4-5 বার সদাই না করলে হয় না।
ছেড়ে দেবেন না? কইব না, সদাই হয় না ওটা আবার মানে গেরাসা বেশি হয়ে যায়, হয় না। আর এটা তো মনে, এটা কোন জায়গার মহিষ?
এটা আপনার বর্ডার সাইডে।
বর্ডার সাইডের না? এটা কালো কিচকিচা মহিষ না?
জি, এটা ভালো মহিষ, অরিজিনাল বর্ডার সাইড।
ভালো মহিষ। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই 1,30,000।
দর্শক 1,30,000। এটা তো দেখা যায় 4 মণ নেবো না?
এটা 3.5 মন।
3.5 মণ না? দর্শক আরো কমে পাবেন, নাম্বার দিয়ে দেবো। এটা তো একই যাচ্ছেন না?
জি, এইটা এটা আলাদা, ওইটা বরিশালে, এটা বরিশালে।
এটা এটা আবার কোন সাইজের? এটা বরিশালা। আচ্ছা, এগুলো চিনেন কিভাবে? বরিশালা, রংপুরা, দিনাজপুরা, তাই দেখলে বলতে পারেন না?
এইটা আমরা বলতে পারি দেখলেই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? এটা ছোট নাকি?
এটা ছোট, এটা বেশি না, 95 চাই,
এটা কত? হ্যাঁ,
এই আপনার 2-1 হাজার টাকা কম বেশি হয়ে যায়।
ছেড়ে দেবেন আর কি না? দেখ এটা বড় হবে,
বেশি চাই না আমরা, 100 তো চাই পারতাম, 105 চাইতে পারতাম, মানে সীমিত, যেন কাস্টমারের চোখে লাগে জিনিসটা সদাই করে লয়ে যায়।
মানে লাভ হলেই ছেড়ে দেবেন। মহিষে বিক্রি করেন না গরু আছে আপনার?
আপনার গরু আছে
ও দর্শক, আকর্ষণীয় জিনিস যেটা, এই যে এটা, ওয়াও ওয়াও, নেপালি।
নেপাল,
এটা কত চাচ্ছেন গরু?
এটা চাই হলো 1,80,000।
1,80,000। এটা তো 3 মনের উপরে আছে মনে হয় না?
না, এটা 5.5 মণ মাল।
5.5 মন, 1,80,000।
জি জি,
তাতে আরো কমবে দেখা যায় দামাদামি করলে,
দামাদামি করলে কিছু কম আসবে।
কমে আসবে না চাইলেন আপনি।
আমি চাওয়ার দরকার চাইলাম, দেখা গেল কাস্টমার চোখে লাগলো, কিছু কম কইলো, আমি কিছু কইলাম, হয়ে গেল কারবার।
হ্যাঁ আচ্ছা দর্শক, গরুটা দেখেন আপনারা, লাল টকটকা গরু। ভাই কি সবসময় গরু মহিষ ক্লাসে 12 মাস বিক্রি করেন না?
12 মাস।
আচ্ছা, এটা তো দেখা যায় আরো বড় জাতের হবে।
এটা সাইয়াল।
ওয়াও, সাইওয়াল।
জি জি,
ওয়াও, সাইওয়াল তো অনেক বড় হয়। এইটা কত চাচ্ছেন দাম? এটা
এটার দাম চাই হলো 1,90,000।
1,90,000 টাকা। দর্শক দেখেন কত সুন্দর একটা গরু, মাত্র 1,90,000 টাকা।
দেখার মতন সুন্দর যায়
দেখার মতো গরু, সুন্দর। কসাইকের কাছে বিক্রি করেন বেশি না,
না, কষাই না, আমাকে কাস্টমার আছে।
কাস্টমারের কাছে না?
জি
দর্শক এটা কিন্তু মহিষের হাট না, গাবতলী মহিষের হাটের ভিতর।
জি, মহিষেরা
এই যে এটা তো দেশি মাল মনে হয়, বরিশাল।
এটা বরিশাল।
ওয়াও, বরিশাল।
মাইসে মিথ্যা কথা কয়ে বেচে অন্যভাবে, দেশি কয়ে বেচে এই দেশের, কিন্তু এটা বিষ হইল বরিশাল।
হ্যাঁ বরিশাল না, বরিশালের মন্য দেশের গরু এটা না,
হ্যাঁ, কিন্তু দেখার মতন একটা গরু।
দেখার মতো। এটা কত যাচ্ছেন?
এটা চাই হলো 1,35,000।
1,35,000 না? দর্শক আপনারা পুরো গরুগুলা দেখেন একবার, খুব সুন্দর প্রজাতির গরু,
আমি বেশি একটা দাম চাই না গেলে গিয়া 2-4 10 হাজার টাকা হাতে রাখি, যেন কাস্টমার হাতে দিবার, হ্যাঁ দিবার চেষ্টা করি।
নিতে পারে আর কি। তাহলে তো দেখা যায় আপনার বেচা কেনা ভালো আছে মোটামুটি।
আল্লাহর রহমত।
ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা জানতে পারি? বলেন যে
01 777 26 87 17।
0177268717। তো দর্শক আমরা এতক্ষণ এই নবী হোসেন ভাইয়ের সাথে ছিলাম এবং আরো মহিষ আছে নাকি?
আরো মহিষ আছে দুইটা, আরো দুইটা
দর্শক আরো দুইটা মহিষ আছে। আপনারা যদি মহিষ এবং গরু যেটাই কিনতে চান ভাইয়ের ঢোকায় চলে আসবেন এবং কম দামে সবকিছু পাবেন। আমরা কিন্তু দাম জানিয়ে দিচ্ছি।
উঠাই দেবো না, আমি
আচ্ছা না এমনি থাকে। এইটা কি বরিশালা?
খাইছে তো রেস্ট করতে না, এটা বর্ডার।
আচ্ছা রেস্ট নেই, গরমে দিন তো। এটা বরিশালে নেই, বর্ডারের গরু না? এটা কত চাচ্ছেন?
এটার দাম চাইলো 1,60,000।
1,60,000। আলোচনা সাপেক্ষে আরো কম আছে,
আলোচনার সাথে 1-150 নিচেই কারবার হয়ে যাবো আল্লাহর রহমত।
তারপর হয়ে যাবো।
হ্যাঁ
দেখ আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা মিস করেন না, বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পালার জন্য, হ্যাঁ আপনার পালার জন্য ওকে।
হ্যাঁ পালার জন্য না যাবে। ওয়াও ওকে, এক নাম্বার। খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
এটা ডবল হয়ে যাবো আবার 5 মাস পরে আবার ডবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবো। আচ্ছা এটা কত চাচ্ছেন? এটা তো বড় মহিষ মনে হচ্ছে।
এইটা এক জোড়া
এক জোড়া না? একই দামের না?
একই দামে, 19-20 হইতে পারে,
একই দামের 19 আর 20 হইতো, যেহেতু 8 পিস করে হয় থাকে।
চলে 50 হইতে পারে এই মতনই।
এর মাধ্যমে। তো দর্শক, ভাইয়ের নাম্বার দিয়েছি, এই নবী হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানের জন্য গরু মহিষ লাগে তাহলে
আমরা কষায় পাকনি দিয়ে বিক্রি করি।
একদম যেভাবে বললো ঠিক সেভাবেই, আর যা দাম বলেছে তার থেকে আরো কমে পাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী গরু ছাগলের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।